হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সো আজকে আমরা ঘুরতে বের হয়েছি। আজকে যাচ্ছি বসন্ত বিলাসে, ঢাকার অনেকটাই কাছে বসন্ত বিলাস, এবং কি 200 টাকা করে হচ্ছে টিকিট ফি। এটার সাথে এন্ট্রিও প্লাস হচ্ছে খাবারও ইনক্লুডেড থাকবে, আপনারা ওইখান থেকে খাবারেরটা মাইনাস হয়ে যাবে। সো আমরা এখন এন্ট্রি করে ফেললাম। সো আমরা এখন ভিতরে ঢুকবো, বসন্ত বিলাসটা দেখব। অনেক সুন্দর একটা প্লেসমেন্ট বলতে পারবো, যে এখানে একটা অনুষ্ঠান করার জন্য প্লাস হচ্ছে ঘোরাফেরা করার জন্য, ডে লং ট্যুরের জন্য একটা সুন্দর প্লেস। এই পাশটা হচ্ছে পার্কিং করার জন্য, কেউ যদি গাড়ি টাড়ি আনেন তাহলে আপনারা পার্কিং সহজে করতে পারেন। পার্কিংটা হচ্ছে টোটালি ফ্রি। সো এটা হচ্ছে দোতলা ভবন, দুই তলার উপরে উঠে যাওয়া যায়, সেখান থেকে অনেক সুন্দর বাইরের পরিবেশের দৃশ্যটাকে দেখা যায় এবং কি খুবই প্রিমিয়াম কোয়ালিটি ভাবে এরা অর্গানাইজ করেছে। দেখতে অনেক সুন্দর, পরিবেশটাও অনেক মনোরম পরিবেশ, সবুজে ঘেরা চারোদিকে। সো আমরা এটাও বলবো যে আপনারা কিভাবে এখানে আসবেন, সেখান থেকে যাওয়ার জন্য কিভাবে বসন্ত বিলাসে যাবেন সেটা নিয়ে আমরা বলবো। ওকে, তো আপনারা কিভাবে আসবেন সেটা হচ্ছে যে আপনারা দুইভাবে আসতে পারবেন। একটা হচ্ছে মেনলি হচ্ছে আপনাকে যাত্রাবাড়িটা আসতে হবে। যাত্রাবাড়িতে যদি আসেন তাহলে একটা রোড চলে গেছে চিটাগাং রোড, আর একটা চলে গেছে স্টাফ কোয়ার্টার রোড। সো আপনার রামপুরা ওই সাইড থেকে আসলে স্টাফ কোয়ার্টার রোড দিয়ে আসতে পারবেন, এবং কি গুলিস্তানের সাইড থেকে আসলে যাত্রাবাড়ি চিটাগাং রোড থেকেও ঢুকতে পারবেন। মেনলি হচ্ছে আপনাদেরকে তারাবো যেতে হবে। তারাবো যে বাস স্ট্যান্ড আছে সে বাস স্ট্যান্ডে আপনারা যদি ওইখানে পৌঁছান, সেই স্ট্যান্ড থেকে আপনারা বলবেন জাস্ট আমাকে বসন্ত বিলাসে নিয়ে যান, তখন আপনাকে হয়তো 20 টাকা ভাড়া নেবে, আপনাকে বসন্ত বিলাসে নিয়ে যাবে। সো শর্টকাটে হচ্ছে অনেক কাছে, আপনার যাত্রাবাড়ি থেকে মিনিমাম আপনার সময় লাগবে হচ্ছে 30 মিনিট, খুবই সহজে আপনারা যেতে পারবেন। ডে লং ট্যুরের জন্য আমি মনে করি, সাজেস্ট করি যে Bashanta Bilash is the best. সারাদিনের জন্য আপনারা ওইখানে ঘোরাফেরা করতে পারবেন, ওইখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। সো খাওয়া দাওয়াটা তেমনটা ভালো নয়, কিন্তু আমার পরিবেশটা অনেক সুন্দর লেগেছে, চারপাশে অনেক ভালো লেগেছে। সো আমরা দূর উপর থেকে দেখেছিলাম যে এখানের প্লেসটা। সো এখানে আপনারা লেগে ঘুরতে পারবেন, প্লাস হচ্ছে এখানে যদি কোনো অনুষ্ঠান করতে চান, পিকনিক করতে চান, তাহলে ওদের একটা অ্যারেঞ্জ করার ব্যবস্থা আছে, সেখানেও আপনারা পিকনিক করতে পারবেন, ঘুরতে পারবেন, সেখানে ডে লং ট্যুরের জন্য থাকতে পারবেন। অনেক বড় একটা প্লেস নিয়ে ওনারা বসন্ত বিলাসটা রিসোর্টটা করেছে। ওরা কটেজ সিস্টেম করেনি, বাট জাস্ট ওরা রেস্টুরেন্ট সিস্টেমটা করেছে, এখানে অর্গানাইজেশন করা হয়। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে তাদের বিকালবেলা হচ্ছে লাইভ মিউজিক হয়। তো আমরা কিছুটা লাইভ মিউজিক রেকর্ডিং করেছি, সেটা আপনাকে দেখাবো।
সো এরকম ভিডিও পাওয়ার জন্য এবং সুন্দর সুন্দর প্লেস ঘোরার দেখার জন্য আমার এই ব্লগকে, ভিডিওটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন এবং কি সবাইকে শেয়ার করবেন। ধন্যবাদ।